আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। রিসেন্টলি আমাদের ঈদটা শেষ হলো। আশা করি সবার ঈদ খুবই আনন্দময় হয়ে কেটেছে। আমাদেরও ঈদটা অনেক ভালো কেটেছে। আর যেহেতু ঈদের পরপরই বৈশাখের প্রোগ্রাম, চারিদিকে বৈশাখের হাওয়া বইতেছে। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন, পহেলা বৈশাখ। যেহেতু ঈদের পরপরই পহেলা বৈশাখের অনুষ্ঠান এবং পহেলা বৈশাখ ছিল, সেজন্য তারই ব্যতিক্রম না সুইডেনেও। সুইডেনেও পহেলা বৈশাখের বাতাস বইছিল, সেজন্যই অনুষ্ঠানের বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সুইডেনে। তো বাঙালি পরিবার সবাই মিলে আমরা এই অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে উপভোগ করেছি। বৈশাখের বিভিন্ন ধরনের গান, নৃত্য, কবিতা আবৃত্তি, এত সুন্দরভাবে সব কিছু রিপ্রেজেন্ট করা হয়েছে। আমরা বাঙালিরা খুবই খুবই উপভোগ করেছি, কারণ আমাদের এই ধরনের বাঙালি প্রোগ্রামের মাধ্যমেই আমরা আমাদের সংস্কৃতি সব কিছু তুলে ধরতে পারি, আর আমাদের বাচ্চারা আমাদের সংস্কৃতি সম্বন্ধে অনেক কিছু জানতে পারে। স্পেশালি এই জেনারেশনের সবাই এই জিনিসগুলো আমরা দেখতে পারি একসাথে, যে বিদেশের মাটিতেও সুইডেনের বাংলাদেশের ছোট্ট একটি বাংলাদেশ, এইভাবে আমরা সবাই একসাথে উপভোগ করতে পারি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো আমাদের খুবই ভালো লেগেছে এবং যারাই এই প্রোগ্রামে এসেছে সবাই খুব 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 বেশি উপভোগ করেছে। আর এখানের শুধু যে অনুষ্ঠান ছিল এরকম না, বিভিন্ন ধরনের গান ছিল, সঙ্গীত গেয়েছেন এখানে। আর সাথে সাথে কিন্তু পিঠাপুলির অনেকগুলো স্টল ছিল, বিভিন্ন ধরনের মেলা ছিল, কাপড়ের স্টল ছিল, খুব ভালো লেগেছে। আপনারা দেখতেই পারতেছেন এখানে এত এত বেশি মানুষ ছিল যে দাঁড়ানোর অবস্থা ছিল না। খুব খুব মানে মানুষ ছিল প্রোগ্রামে, আর ভালোই লেগেছে। কারণ হঠাৎ করে যখন এত বাঙালি একসাথে দেখা হয় খুবই ভালো লাগে, মনে হয় যে একটা বাঙালিদের পুনর্মিলন। আর এইখানে আমি বাংলাদেশ কেন্দ্রীয় সংগঠনের কে আমিও অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে, এত পরিপাটি করে একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই অনুষ্ঠানের জন্য সবাই অনেক নিরলস চেষ্টা চালিয়েছেন যাতে ভালোভাবে সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটাকে দেখতে পারি এবং উপভোগ করতে পারি। তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তারা যাতে সব সময় এইভাবে সুন্দর সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উপহার দেন।
আমি আমার হাজবেন্ডের সাথে, আমাদের ফ্রেন্ডসদের সাথে খুব গান টান গেয়ে, কারণ এখানে অনেক পরিচিত গানগুলাই গাওয়া হচ্ছিল স্টেজে, তারপর নাচা হচ্ছিল, কারণ খুবই পরিচিত সব গানগুলা আর খুবই ভালো লাগতেছিল, সেজন্য আমরাও সাথে সাথে গান টান গেলাম, খুবই ভালো লেগেছে। আর আমি আবার সবাইকে দুঃখিত এটার জন্য যে আমি যে স্টেজে যে গানগুলো গাওয়া হচ্ছে অথবা যে অনুষ্ঠানে যে গানগুলো চলতেছিল ওইগুলো আমি আমার ব্লগের সুবিধার্থে আমি সাউন্ডটা দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আর খাবারের স্টলগুলোতে বিভিন্ন ধরনের খাবার ছিল। এত মানুষের ভিড়ে খাবারগুলো লাস্টের দিকে যে সব কিছু শেষ হয়ে গিয়েছে, প্রতিটা স্টলের খাবার টাবার শেষ হয়ে গেছে, কারণ এত এত মানুষের ঢল ছিল যে যারা অর্গানাইজ করেছেন তাদেরও সব কিছু মিলে যে এত মানুষ হবে, মানে খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের বিভিন্ন ধরনের যে জুয়েলারির স্টল ছিল, কাপড়ের স্টল ছিল, আমাদের সব আপুরা সবাই পরিচিত এই সব আপুদের সাথে, তো এই আপুরা খুব সুন্দর করে সব ধরনের স্টলটা অর্গানাইজ করেছেন। আর এইখানে যতগুলো স্টল ছিল সব আপুদেরই পার্সোনাল পেজ আছে এবং সবাই বাসার মধ্যেও গিয়ে অনেকেই তাদের সাথে যোগাযোগ করেই কাপড় চোপড় কিনতে পারেন। আর অনেকেই ঈদের সময়, মানে ঈদের পরপর যেহেতু মেলা, তো ঈদের সময় তো সবাই টুকিটাকি শপিং করেছেন, তারপরও ঈদের পরই আবার সবাই আবার আমাদের সামনের যে ঈদ আছে কোরবানি ঈদের জন্য কিন্তু এই মেলার মাধ্যমে অনেকের শপিং, টুকিটাকি শপিং সেরে ফেলেছেন। তো এই যে আরও অনেকগুলো স্টল ছিল, খুবই ভালো লেগেছে। স্টলগুলোর কালেকশনগুলো খুব সুন্দর ছিল। এখানে মাইমসের স্টলটাও ছিল, খুব সুন্দরভাবে উনি ডেকোরেশন করেছেন। আর এই যে বিভিন্ন ধরনের জুয়েলারির স্টলও ছিল এখানে। আর এই স্টলটার হিজাবগুলো খুব সুন্দর ছিল, আমার কাছে বেশি ভালো লেগেছে এই যে কারচুপি করা যে হিজাবগুলো ছিল, এগুলো খুব সুন্দর ছিল। ওনাদের কালেকশনে কিন্তু আরও বিভিন্ন ধরনের হিজাব ছিল এই স্টলের।
আর শুধু যে আমরা বড়রা এনজয় করেছি এরকম না, ছোটরা কিন্তু খুব এনজয় করেছে প্রোগ্রামে এসে, কারণ একসাথে অনেক বাচ্চাগুলো একসাথে খেলাধুলা করতে পেরেছে, স্পেসটা অনেক ভালো ছিল। এই স্টলটাতে আপুর দোকান থেকে এই যে আমার মেয়েরা মুড়ি ভর্তা খাবে ওনার ফ্রেন্ডদের সাথে। তো ওনারা যে উনি দিলেন যে তাহলে তুমি একটু মুড়ি ভর্তাটা একটু নাড়িয়ে চাড়িয়ে দাও, তাহলে ঠিক হবে। ওনারা সবাই মিলে একটু খুব খুশি মুড়ি ভর্তা করার জন্য। তো বাচ্চারা এই অল্পতেই খুশি হয়ে যায়, অনেক ভালো লাগে। তো আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আমি ফারজানা এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক, ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং অবশ্যই আমার ব্লগটিকে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।